আমরা হয়তো আমাদের নিজেদের বাচ্চাদের প্রতি পরম যত্নশীল হলেও আমাদের আশেপাশে থাকা এই প্রাণীগুলোর প্রতি আমরা সবসময় উদাসীন। এই বাচ্চাগুলো সবসময় খাবার এবং পানির জন্য অনেক কষ্ট করে থাকে। এই নিরীহ বানরের বাচ্চাটি বৃষ্টির মধ্যে লোকালয়ে এসে আটকে পড়ে এবং তাকে দেখতে পায় একটি সহৃদয়বান ব্যক্তি। এই বানরের বাচ্চাটির উপর আশীর্বাদ হয়ে আসে এই সহৃদয়বান ব্যক্তির হাতটি এবং এই বানরের বাচ্চাটিকে সে তার নিজের সাথে করে বাসায় নিয়ে যায়। সে তার নিজের হাতে গোসল করিয়ে শরীর থেকে ময়লা ও আবর্জনা পরিষ্কার করে নেয় এবং একটি পরিষ্কার চাদরে এই বানরের বাচ্চাটিকে সে মুড়িয়ে নেয়। বাচ্চাটিকে প্রয়োজনীয় খাবার খাইয়ে আস্তে আস্তে সুস্থ করে তোলে। এই বানরের বাচ্চাটি নিরাপদ স্থানে এসে আস্তে আস্তে সুস্থ হতে শুরু করে। মাশাআল্লাহ, বাচ্চাটি এখন সম্পূর্ণ সুস্থ অবস্থায় সেই হৃদয়বান ব্যক্তির হেফাজতে থাকে এবং বাচ্চাটি পরিত্রাণ পেতে সক্ষম হন। আপনি এই কাঠবিড়ালিটির দিকে লক্ষ্য করুন, প্রচণ্ড তৃষ্ণায় কাতর হয়ে সে এদিক সেদিক ছুটতে থাকে। এক ফুটো পানির সন্ধানে সে লোকালয়ে চলে আসে এবং মানুষের সাহায্য চায়। পথিমধ্যেই সে একজন মহান ব্যক্তিত্বের দেখাও পেয়ে যায়, যেখানে সে এক ফুটো পানির জন্য আবদার করে বসে এবং সেই ব্যক্তিটি পরম যত্নে তাকে পানি খাওয়ায় এবং পানি পান করার মাধ্যমে তার সেই তৃষ্ণার্ত হৃদয়টি পরিত্রাণ পায়। এবং কৃতজ্ঞতার সহিত পানি পান করে সে তার গন্তব্যে পৌঁছে যায়। এই ভিডিওটি দেখলে আপনার মন পরিতৃপ্ত হতে বাধ্য হবে। ড্রেনের মধ্যে এই ইঁদুরটিকে রুটি খাওয়ানোর মাধ্যমে ওনার মহত্বের বহিঃপ্রকাশ পায়। এই বিড়াল ছানাটি প্রচণ্ড বৃষ্টির মধ্যে আটকে পড়ে এবং বৃষ্টিতে ভিজতে ভিজতে এক পর্যায়ে তার শরীরের অবস্থা খুবই খারাপ হয়ে পড়ে। এমন অবস্থায় বাচ্চাটিকে একজন মহান ব্যক্তি নিরাপদ স্থানে নিয়ে যায়, যেখানে এই বৃষ্টি তাকে কষ্ট দিতে পারবে না।
এবং বাচ্চাটিকে সে আদর করতে করতে তার কোলে নিয়ে নেয়। তার পরনের পোশাকটি দিয়ে বাচ্চাটিকে আবৃত করে ফেলে। কিন্তু এতক্ষণে বাচ্চাটির অবস্থা খুবই খারাপ হয়ে যায় এবং বাচ্চাটিকে দ্রুত পরিচর্যা করার প্রয়োজন পড়ে। এই বাচ্চাটিকে খাবার স্যালাইন প্রদান করা হয়। বাচ্চাটিকে খাবার খাওয়ানোর পর একটি নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। এই বাচ্চাটিকে পরিপূর্ণ পরিচর্যা করার জন্য এই ব্যক্তিটি তার নিজের বাসায় নিয়ে যায়, কারণ বাচ্চাটির অবস্থা এতটাই খারাপ ছিল যে একে সঠিক পরিচর্যা না করলে এই বাচ্চাটি অসুস্থ হয়ে মারাও যেতে পারত। কিন্তু এই মহান ব্যক্তিটি তা হতে দেয়নি। সে তার নিজের বাসায় নিয়ে বাচ্চাটিকে যথেষ্ট পরিচর্যা করা শুরু করে। বিড়ালের বাচ্চাটিকে সঠিক পরিচর্যা এবং প্রয়োজনীয় খাবার এবং গরম স্থানে রাখা হয়। ফলে ধীরে ধীরে বাচ্চাটির অবস্থার উন্নতি হতে থাকে এবং ভালো খবর, বাচ্চাটি পরিচর্যার ফলে এখন সম্পূর্ণ সুস্থ অবস্থায় আছে। এমন সুন্দর মনের মানুষ পৃথিবীতে আছে বলেই পৃথিবীটা আজও অনেক সুন্দর। আমরা যেমন এমন সুন্দর মনের অধিকারী মানুষকে দেখতে পাই, তেমনি তার বিপরীত মানুষ যেন পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, যাদের আচরণ আপনার মনে ক্ষত ফেলে দিতে বাধ্য হবে, যাদের মনে প্রাণীদের প্রতি বিন্দু পরিমাণ মায়া, দয়া, ভালোবাসা অবশিষ্ট থাকে না। এমন মানুষদের কর্মকাণ্ডে মন কিছুটা বিষণ্ণ হয়ে যায়। তেমনি আমাদের অদেখা এমন অমানবিক মানুষও পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে, যারা কিনা প্রাণীদের কথা ন্যূনতম না ভেবে এমন বস্তাবন্দি করে প্রাণীদের ডাস্টবিনে ফেলে রেখে দেয়, যা তাদের অমানবিক মনোভাবের প্রচণ্ড বহিঃপ্রকাশ পায়। দেখুন এই কুকুরের বাচ্চাটিকে কিভাবে একটি বস্তায় ভরে ডাস্টবিনে ফেলে দেয় কোনো এক অমানবিক ব্যক্তি। তবে ভালো লাগার বিষয়, পৃথিবীতে এই সুন্দর মানুষগুলো কোনো না কোনোভাবে এই প্রাণীদের উপর মহত্বের হাত ঠিকই বাড়িয়ে দেন।
চলুন দেখে আরো একটি মহত্বের কাজ। এই সুন্দর মানুষটিও অসুস্থ হয়ে পড়ে থাকা এই বিড়ালের ছানাটিকে উদ্ধার করে এসে পরিচর্যার জন্য একটি ডাক্তারের শরণাপন্ন হয় এবং ডাক্তারের কাছ থেকে পরিচর্যা নিয়ে এসে এই বাচ্চাটিকে সুস্থ করার জন্য আপ্রাণ চেষ্টা করতে থাকে। ডাক্তারটি বিড়াল ছানার চিকিৎসা করার পর তার হাতে হস্তান্তর করে দেয় এবং সে তার নিজের সর্বোচ্চটা দিয়ে সে বাসায় নিয়ে আসে এবং পরিচর্যা শুরু করে। আমরা হয়তো আমাদের নিজেদের বাচ্চাদের প্রতি পরম যত্নশীল হলেও আমাদের আশেপাশে থাকা এই প্রাণীগুলোর প্রতি আমরা সবসময় উদাসীন। এই বাচ্চাগুলো সবসময় খাবার এবং পানির জন্য অনেক কষ্ট করে থাকে। আমাদের নজর কখনো এই প্রাণীদের উপর পড়ে না, কিন্তু এই প্রাণীগুলো সমাজে অনেক কষ্টের মাধ্যমে বড় হয়ে থাকে এবং আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা এই প্রাণীদের ভাষা বোঝেন এবং প্রাণীদের সাথে সর্বদা উত্তম আচরণ করেন। এই প্রাণীদের উপর সদয় হওয়ার মাধ্যমে আপনি যে তৃপ্তি অনুভব করবেন তা হয়তো পৃথিবীতে আর কোনোভাবেই এতটা তৃপ্ত হতে পারবেন না। ঠিক এই ব্যক্তিটি এই বিড়াল ছানাটিকে পানি খাইয়ে সে যতটা পরিতৃপ্তি পেয়েছে, আমার মনে হয় না তার জীবনে আর অন্য কোনো কাজের মাধ্যমে এতটা পরিতৃপ্ত হতে পারবে। তাই আসুন আমাদের আশেপাশে থাকা প্রাণীগুলোর উপর একটু সুনজর দেই, তাদের ভালো থাকাটা আমরা নিশ্চিত করি, এতেই আমরা পরিপূর্ণ তৃপ্ত হতে পারবো ইনশাআল্লাহ। এই বিড়াল ছানাটির মাথাটি কোনোভাবে এখানে আটকে যায় এবং সে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু তার মাথাটা এমনভাবে আটকে যায় সে কোনোভাবেই বের হতে পারছে না এবং তার গলায় প্রচণ্ডভাবে ইনজুর্ড হয়ে যায়। সে যতই চেষ্টা করতে থাকে ততই সে কষ্ট পেতে থাকে, কোনোভাবেই সে এখান থেকে বের হতে পারছে না। এবং এমন সময় একজন সহৃদয়বান ব্যক্তির চোখে পড়ে বিষয়টি।
সেই ব্যক্তি এই গ্রিলকে কেটে এই বিড়ালের বাচ্চাটিকে বের করে আনে এবং এই বাচ্চাটির গলায় প্রচুর পরিমাণ ইনজুর্ড হয়। এই বাচ্চাটিকে সুস্থ করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন এবং ওনার সঠিক পরিচর্যায় বাচ্চাটি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে। বাচ্চাটি প্রাণে বেঁচে যায়। মাশাআল্লাহ, এমন মহৎ কাজ দেখতেও ভালো লাগে। এই ব্যক্তি ও প্রাণীর মধ্যে ভালোবাসাটি দেখুন। প্রাণীদের আদর করলে প্রাণীরা মনের ভাষা বোঝে, ভালোবাসা বোঝে এবং আপনার দরদ বোঝে এবং আপনার জন্য প্রাণীরা তাদের সর্বস্ব দিতে প্রস্তুত। হরিণ আর এই ভাইটির ভালোবাসা দেখলে আপনার মনোমুগ্ধ হতে বাধ্য হবে। মা শব্দটির মধ্যে লুকিয়ে থাকে হাজারো কষ্ট সহ্য করার গল্প এবং হাজারো ত্যাগ। তেমনি মা সবসময় মাই হয়, হোক সেটা মানুষ অথবা প্রাণী। মায়ের ভালোবাসার কোনো তুলনা হয় না।
প্রাণী ও মানুষের ভালোবাসা দেখতে ভালো লাগে। এই প্রাণীগুলো মানুষের সংস্পর্শে আসলে মানুষ যদি এই প্রাণীগুলোকে ভালোবাসে, এই প্রাণীগুলো কৃতজ্ঞতা হয়ে মানুষের সাথেই থাকে। প্রাণী এবং মানুষের এই ভালোবাসা অমর হোক এবং প্রাণী ও মানুষের ভালোবাসা দেখতেও ভালো লাগে। এই প্রাণীদেরকে একটু কাছে এনে ভালোবাসতে পারলে নিজেকে অনেক সৌভাগ্যবান মনে হয়। সৃষ্টি সেরা মানুষ এবং এই মানুষই তার কর্মকাণ্ডের মাধ্যমে সৃষ্টি সেরা হিসেবে ঘোষিত হয়েছে। আমাদের উচিত প্রাণীদের প্রতি সদয় হওয়া এবং প্রাণীদেরকে কাছে এনে ভালোবাসা। প্রাণীদেরকে ভালোবাসতে পারলে আপনার মনও সার্থক হবে এবং মন ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা যার যার অবস্থান থেকে প্রাণীদের প্রতি সদয় হব এবং প্রাণীদেরকে ভালোবাসবো। প্রাণীদের ভালোবাসার মধ্যেই রয়েছে আসল সৌন্দর্য, আসল স্বাদ, জীবনের আসল সুখ। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।